ধানের শীষ। আমার নামে গো মুর্শিদা দোয়া করতাম। আমার আজকে তো দোয়া নেই। ভাই ধানের শীষ
ভাই
আমার নাম ভালো দিয়ে একটা এমন খারাপ মা মনে কুমিল্লা। ভালো আছেন? ভালো নেই? আস্তে আস্তে দূরে মুরব্বী, আসসালামু আলাইকুম। বাবা ধানের শীষ। অবস্থা।
রাস্তাটা ছেড়ে না, বাইরে কাজ করতে দাও, জাম লাগায় আমরা লাগে বাইরে একটা কাজ করবো।
হ্যালো, দোয়া। এই। ধন্যবাদ।
সবাই বল।
ভাই বোন, আমরা তো আমরা তো লিফলেট
বাইরে তো দাঁড়াও, বাইরে।
তুমি কেমন?
বোন আপনারা কিন্তু বোন।
না, ভোটের অধিকার খাটছে, ভোটের মর্যাদা নষ্ট করছে, ভোটারের মর্যাদা নষ্ট করছে।
আমরা আবার সেই জায়গায় ফিরে যেতে চাই। মানুষ বুঝুক, তার একটা ভোট রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো। সেই জন্য আমরা গ্রামে গ্রামে মানুষের দুয়ারে দুয়ারে যাইতেছি। ওই দিন নাই একজনে তিনশো বই সিরা বক্সে বইরা দিয়ে ওই দিন বাকি গেছে। এখন প্রত্যেকটা ভোটার সমান মর্যাদা পান। ওই যে বলে আপনারা আমার পক্ষে দিবা, আপনারা আমার পক্ষে দিবা কেন? আমি ভোটার হয়েছি, ভোটার আমার কাছে অনেক কিছু জানতে চায়, তার আমানত আমার কাছে দিব না আপনাদের কাছে দিব? তা আমার কাছে দিব। সে যদি সরাসরি আমার কাছ থেকে কিছু না শুনে সে আমার বিশ্বাস করবো কেন? এখন এইবার ভোট প্রত্যেকটা মানুষের ইমানি দায়িত্ব, নিজের ভোটটা নিজের পছন্দের প্রার্থীকে দিবা। আমি যেহেতু তিনবার মেয়র আছিলাম, আমি চেষ্টা করছি সকল দল মতের ঊর্ধ্বে উঠিয়া, সকল ধর্মীয় গুরামের ঊর্ধ্বে উঠিয়া সবার খেদমত করার। এইবারে যদি সুযোগ পাই, যেহেতু বিএনপি আমার নমিনেশন দিচ্ছে, আমার দল আমাকে নমিনেশন দিচ্ছে, আমি চেষ্টা করবো পূর্বের অভিজ্ঞতা দিয়া মানুষের হৃদয় জয় করতাম। করবেন ভোটও চাই, দোয়াও চাই, সহযোগিতাও চাই। শহর মেয়র আসলাম তিনবার, এর মধ্যে জেলে জেলে আমার জীবন গেল গা। এবার আসছি না মুক্ত বাংলাদেশে।
পয়েন্ট আমরা পয়েন্ট
তাই না? না, আঙ্কেলের একটা ছবি তোমার দিলাম। তাহলে এ ধানের শীষ দিদি ধান
গোজ ভাই, গোজ ভাই, মানে
তুমি ভোট দিবানি? বুঝতে ঘটনা সবাই আমরা এদেশের নাগরিক এবং শুনতে চাই। ওই যার ভোট যার দিন তো কিন্তু এক পেটার ভোট এক পেটে চালাইছে। সালাম। আমরা চাই নিজেরা ভোটার ভোট সেন্টারে যাক, আর ভোটটা দেব। দিবাই না বলবো আপনারাও সবাই উপরে গৌসাঙ্কেল ধরো সবার কাছে রাখতেছি। এবার প্রত্যেকটা ভোট আমাদের কাছে অতি মহামূল্যবান। আমরা চাই ভোটারটাকে ভোট দেব। ওই দিন শেষ সেন্টার দখল মহল দিনের ভোট রায় এই দিন বাকি গেছে।